আজকে কিন্তু চলে আসছে অনেক সুন্দর কিছু জারি জামদানি শাড়ি নিয়ে। এগুলা কিন্তু গ্যাস সুতার ওপর অনেক সুন্দর টেন্সেল জারি সুতার কাজ রয়েছে ফুল বডিতে। এন্ড প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর কালার কন্ট্রাস্টে করা। তো চলেন একটা একটা করে শাড়ি দেখিয়ে দেবো। আমি যে শাড়িটা পরেছি এটাও কিন্তু অনেক সুন্দর। এন্ড এটার প্রতিটা শাড়ি ভাই এত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আছে। আমি যেটা পরছি এটা কিন্তু অনেক সুন্দর জাম কালারের মধ্যে পেস্ট কালারের কম্বিনেশন করা। এন্ড হাতে যেটা এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে খুবই সুন্দর একদম সিঁদুর লাল কালারের আরেকটা জামদানি শাড়ি। এত সুন্দর লুকে এই শাড়িটা পাচ্ছেন, জাস্ট দেখে ক্রাশ না খেয়ে কোথায় যাবেন বলেন। এই শাড়িটা কিন্তু থাকতেছে রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস, ঠিক আছে? ওকে, যার এটা ভালো লাগবে এখন স্ক্রিনশট দিয়ে নেবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের পার্ট, আঁচলটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডিটা, ঠিক আছে? এই হচ্ছে শাড়ির ফুল বডিটা। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর জারি সুতার কাজ, টেনসেল জারি সুতার কাজ রয়েছে একদম ফুল শাড়িতে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে ভাই দেখা মাত্র নিয়ে ফেলবেন। স্টক আউট হয়ে গেলে কিন্তু আপনারা লেট করে ফেলবেন, মিস করে ফেলবেন। প্রতিটা কালার কন্ট্রাস্ট এত বেশি নাইস। এটা হচ্ছে একদমই সুন্দর একটা নেভি ব্লুর সাথে অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে করা, ক্রাশেবল কালার কন্ট্রাস্ট এটা আমি বলবো, মানে যে কেউ দেখে ফিদা হয়ে যাবে। এন্ড যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই নিয়ে ফেলবেন, লেট করলেই কিন্তু মিস হয়ে যাবে, লেট করলেই কিন্তু মিস হয়ে যাবে। সো কোনো রকম লেট করা যাবে না। এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা চট জলদি করে কনফার্ম করতে হবে। ওকে, এই হচ্ছে আঁচলের পার্ট। ওয়াও ওয়াও ওয়াও, এক কথায় অনেক সুন্দর। দাম একদমই পানির দামে থাকবে ভাই, মাত্র 1450 টাকায় পাবেন এই সুন্দর জামদানি শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু দেখে কোনোভাবে বোঝার কোনো অপশন নাই যে এই শাড়িগুলো আপনারা এত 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 কম দামে পাচ্ছেন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে অনেক সুন্দর ফুল বডিটা থাকবে নেভি ব্লু কালারের ওপর, আঁচলটা থাকবে মেজেন্টা কালারের ওপর, ঠিক আছে? জাস্ট হচ্ছে ওটার যেমন আঁচলটা ছিল ব্লু এন্ড বডিটা ছিল পিঙ্ক, এন্ড এটা জাস্ট হচ্ছে আঁচলটা পিঙ্ক এন্ড বডিটা ব্লু। যার এটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট then and comment বক্সে জানিয়ে দিবেন আমাদের আজকের এই কালেকশন কেমন লাগলো 1450 টাকায়। এন্ড এটার কিন্তু আরো সুন্দর কালার রয়েছে, এই কালারটা যে আমার কি ভালো লাগে জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা শেড। আমার কাছে পার্সোনালি এই কালারটা অনেক ভালো লাগে। তো আমার মতো কার এটা ভালো লাগে একটু জানান তো, আমার মতো এই কালার কন্ট্রাস্টটা কার ভালো লাগে জানায় ফেলেন, আমার কাছে অনেক ভালো লাগে। ওয়াও, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। রেড এর মধ্যে আছে এটার কন্ট্রাস্টটা। প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা। এন্ড এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা আমার পরাটার সেম কালার, জাস্ট হচ্ছে প্যাটার্নটা ডিফারেন্ট। লাইক এই যে দেখেন, ঠিক আছে, এই যে প্যাটার্নটা হচ্ছে সুতার কাজটা, প্যাটার্নটা থাকতেছে টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, আদারওয়াইজ কালারটা হচ্ছে একদমই সেম টু সেম। যারা একটা ডিজাইন না পেলে যাদের কালার ভালো লাগবে আপনারা অন্য ডিজাইনেরটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, কজ আমাদের এই শাড়িগুলো যারা বোঝে যারা চিনে তারা আমাদের এই শাড়িগুলো দেখা মাত্রই একদম লুটপাট অফারে লুটপাট ভাবে কালেক্ট করে ফেলে, ঠিক আছে? সো যে যেটা পাবেন নিয়ে ফেলবেন এন্ড কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের কোনটা আপনাদের বেশি ভালো লাগলো। এই প্রাইসে দাম রয়েছে মাত্র 1450 টাকা। আজকের ভিডিওটা তাহলে রাখছি এই পর্যন্তই।